আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমার লগে আমি আর আমার দুইটা ফ্রেন্ড মিলে গেতাছি শর্তে বাড়ি কাঁসার থালি বাটি কিরকম করে বানায়, তো হেডা দেখবার নিগে আর আপনাকে ভিডিওতে দেখাবার নিগে, তো দেখতে থাকুন ফুল ভিডিও।
আমার সামনে যে একটা গাতার মতন দেখতেছুন আর বগা বগা ফ্রেমগুলা দেখতেছুন, ওইগুলার মধ্যে মেটেলগুলা গলাইয়ে ওই ফ্রেমটার মধ্যে ঢালে। আর এই যে যে প্রসেসগুলো দেখতেছুন যে গলাইতেছে, ওইটার মধ্যে কাঁসা বা পিতলগুলো আগুনে দিয়ে পুরো হিটে গলায় লিকুইড ফর্মে আইনে তারপরে ওই মাটির ছাঁচার মধ্যে ঢালে। ঢালার পর একটা মিঠের দলা, খাইজুলিয়া মিঠের দলার মতন হয়। আর এই দলাটা হওয়ার পরে সেটা মেশিনে নিয়ে যায় মেলে। এই যে যে দলাটা দেখতেছেন, এই দলাটা মেলে নেওয়ার পরে একটা চ্যাপটা থালার মতন হয়। এই চেঙ্গিটা যে ধরে রাখছে এরকম একটা চ্যাপটা প্লেন টিনের মতন হয়। সেটা আইনে আগুনে পুরা দিয়ে এরকম টোকাইয়ে টোকাইয়ে হাতুড়ি দিয়ে তারপরে থালের আকার দেয়। আকার হওয়ার পর তারপরে এটার আবার হিট করে পানিতে ছাড়ে। তারপর আবার পানির থেকে উঠাইয়া টোকায় টোকায় ভালো করে থালির শেপ দেয়। তারপর আগুনে পোড়া দেওয়ার ফলে যেগুলা কালা হয় ওই কালাগুলা ঘষে ঘষে সাফা করে। তারপর যেগুলা বেশি হয় ওইগুলা কুবায়ে কুবায়ে থালিটার আকারে আনে, গোল করে। তারপরে যেগুলা বেশি হয় সেইগুলা রেত দিয়ে ঘষে চারোদিকে সমান করে। সমান করার পর আমার হাতে যে থালাটা দেখতেছুন এইরকম আকার আসে। আর তারপরে এইগুলারে প্লেন একদম মসৃণ, তার মানে চিকচিকে বার্নিশের মতন করবে। থালিটারে প্লেন করবার নিগে প্রথমে তলা আগুনে দিয়ে গরম করতেছে। গরম করার পরে থালাটা যখন পুরা গরম হয়েছে তলিতে, তারপরে ছোট্ট পিসের দানা, ছোট ছোট দানাগুলা থালির গোয়া মধ্যে দেওয়ার পরে থালার গরমে পিসগুলা গইলা গেতাছে। যাওয়ার পরে যেটা কাঠের একটা বস্তুর মধ্যে যে ফিট করতেছে, ওইটা অ্যাকচুয়ালি কুন্দানি মেশিনের মতন একটা বস্তু যদি আমরা কুন্দাবার নিকে দেই মেশিনে দিয়ে তো বা মোটরে দিয়ে, তো ওই বস্তুটা ধরার মতন ক্যাপাসিটি থাকে, এই থালিটা ধরার মতন ক্যাপাসিটি ওই পিস দিয়ে ওই কাঠটার মধ্যে আটকাবে। আর আটকানোর পরে এটারে ভালোভাবে মসৃণ করবে, মানে চিকচিকা করবে। অনেক ধরনের অস্ত্র আছে, যে অস্ত্রগুলা দিয়ে এটারে চিকচিকা করবে। যেহেতু বস্তুটা ফিটিং হয়ে গেছে, এখন ভালো করে দেখতাছে যে বস্তুটা পুরো প্লেন ভাবে বইছে না নাই, হয়তো উঁচা নিচে থাকলে ফাদা ওটা ফিনিশিং করতে অল্প অসুবিধা হবো, যার জন্য মেজারমেন্ট করতেছে। আর মেজারমেন্ট এখন অলরেডি হয়ে গেছে, তো যার জন্য ঘুরাই দেখা শেষ। এই বস্তুটা চালাইতে দুইজন মানুষ লাগে, একজনে থালাটারে ফিনিশিং করে আর একজনে এই যে বস্তুটারে ঘুরান লাগে ঘুরানোর জন্য রশি দিয়া টানে, একদিকে টানলে একদিকে ঘুরে, আরেক দিকে টানলে আরেক দিকে ঘুরে, যার জন্য এখন আরো ভালো করে ঘুরাই দেখতেছে মেজারমেন্ট পুরো ঠিক হয়েছে না নাই। তো ফাইনাল ঠিক হয়ে গেছে, যার জন্য পিসটা যাতে ভালোভাবে আঠা লাগিয়ে ধরে, যার জন্য ঠান্ডা পানি দিয়ে ওই ইটারে জোড়াইতেছে থালিটারে ভালোভাবে আঠা লাগার জন্যে, যাতে ওটা ডিজাইন কাটতে কালা বা ওটা ফিনিশিং করতে কালা যাতে থালাটা লড়সড় না করে। সর্বপ্রথম থালাটার কোনাটা আগে দাঁড়গুলা মারে, একটা ইয়ের মতন আছে, অস্ত্র আছে, যে অস্ত্র দিয়ে ওটার কোনার দিকে ধরে রাখছে আর ওটা ভালোভাবে সাফ হইতেছে। আর আমারে বলতাছে যে আমি জিগাইছি যে এই থালিগুলা কয় কেজির, তো বলছে এগুলা কেজি আলাদা আলাদা থাকে, 1 কেজি, 2 কেজি, 3 কেজি। তো এই ছাঁচাগুলার মধ্যে যদি 2 কেজির হয় তাহলে 2 কেজির ছাঁচার মধ্যে ডালে, 1 কেজির হইলে 1 কেজির ছাঁচার মধ্যে ডাইলে বস্তুটারে বানায়। তো এটা এক সাইড হয়ে গেছে। এখন পিছনের দিকে যে হাতুড়ি দিয়ে যে বাইরে এসে যেন উঁচা নিচা আছে, সেই উঁচা নিচাটা ফার্স্টে কাভার করতেছে ভালোভাবে ফিনিশিং দেওয়ার জন্য, যাতে হাতে না বাজে বা পরে এটা ধুইতে বা কোনো বাসনে রান্না করার পরে খাওয়া খাদ্য করার পরে যে ধুই আমরা, ধুইলে পরে যাতে না কাটে, হাতটা যাতে না কাটে যায়, যার জন্য প্লেন করতেছে। এখন কি করতেছে, মাঝখানের থেকে একদম প্লেন ভাবে দেখেন আমি ভূগোলে জুম করে দেখাইতেছি, একদম চিকচিকে ভাবে যাতে ওরা আগেই ফিনিশিং হয়, এইভাবে শীষ পেপার দিয়ে যেমনি প্লেন করলে যেরকম ওই রকম করে বাটাল দিয়ে ধরে ধরে ওইটারে ছিলাইতেছে, ছিলাইয়া এক প্রত করে উপরের থেকে উঠাই দিতেছে, একদম প্লেন হয়ে গেতাছে। এখন একদম ঝিলিকাই আসতেছে একটা, তার মানে যেমনি বার্নিশ করলে কাঠের মধ্যে ঝিলিক আসে ওইরকম ঝিলিক আসতেছে। তো এরকম করতে করতে একদম কমপ্লিট থালাটার ওরাগেই এরকম করে সামনার দিকে, পিছন দিকে করবে না, মানে সম্মুখের দিকে পুরো ক্লিনভাবে চিকচিকা করে দিবে। এখন ওরাক থালাটায় চিকচিকা হয়ে গেছে একদম, কোনা কানি কিরকম ঝিলিক পারতেছে দেখতেছেন। তো এরকম করে ওরাক থালাটার সামনে মানে চিকচিকা করে একদম ই করে দিছে, কোনদানি মেশিনে যেরকম করে কোন্দা এরকম করে একটা ছেনির মতন আছে, যে ছেনিটা দিয়ে ওরা আগেই এটারে ছাপা করছে। এখন থালাটার চারোপাশে একটা ডিজাইন কাটবে, থালাটা প্লেন থালা, যার জন্য মাঝখানে কোনো ডিজাইন হবে না, চারোদিকে সাইডে বারটার মধ্যে একটা ডিজাইন হবে। আর এই ডিজাইনটা তিনটা ই হবে, শির হবে, একটা চিকন শির দুইটা, মাঝখানে একটা মোটা শির আসবে। তো যার জন্য এখন একদম সাইডের যেটা চিকন শির ওইটা দিতেছে। এখন চিকন শির হয়ে গেছে, এখন মোটা শিরের জন্য মোটা একটা ছেনি ওটা দাঁড় করলো পাটার মধ্যে দিয়ে, দাঁড় হয়ে গেছে। এখন মোটা করে ই করবে, শিরটা দিবে। আর হাতের টিউব পেঁচাই নিছে, গাড়িতে যেটা টিউব ব্যবহার করা হয় যাতে হাতটা কোনো পাতালে না কাইটা যায় দাঁড়ে, যার জন্য ওটা করতেছে। আর এখন মোটা মোটা করে দিতেছে, যার জন্যে পিতলের থেকে যেটা ই কাটতেছে, পিতলটা কাইটে আসতেছে, ওইটাও মোটা হয়ে কাইটে আসতেছে, দেখতেছেন আপনারা ভিডিওতে। তো এরকম করে ফার্স্টে একটা দাগ দিছে সাইড দিয়ে একটা ডিজাইন কাটছে। এখন 2 নম্বর মোটা ডিজাইন, যেটা মোটা করে শির আসতেছে, এটা হলো মোটা ডিজাইন। এখন লাস্টে আর একটা শির কাটবে সাইডে, এটার জন্য চিকন বাটাল একটা দাঁড় করতেছে, করে একদম সাইড দিয়ে একদম চিকন ভাবে একটা আঁচ দিতেছে, তার মানে একদম ছোট মিহি ডিজাইন এটা। এখন থালাটার সাইড দিয়ে একটা শির দিবে, যেটা মানে তলে নিচের দিকে, তো এটা শেষ শির, আর এটার পরে আর কোনো ডিজাইন কাটবে না, প্লেন থালিটা অলরেডি হয়ে গেছে আর কি। এখন একদম লাস্ট একদম সাইড দিয়ে দিতেছে এটা, এর পরে আর কোনো ডিজাইন হবে না। এটা হলো থালার উপর দিকে না, এটা সাইডের দিকে একটা শির হইতেছে।
এই শীটটা হওয়ার পরে থালাটারে প্লেন করবে। থালার থেকে যে একটা ইয়ের মতন বেরিয়েছে, ভুসির মতন, যেটা পিতলগুলা কাটার পরে যে একটা ইয়ের মতন বেরিয়েছে, সুবলার মতন, এই সুবলা দিয়ে এটারে শীষ পেপারের মতন করে মিহিভাবে তার মানে ধরে রাখতেছে, যেগুলা একটু একটু উঁচা নিচে আছে ওইগুলা সমান করার জন্য। যেরকম কাঠের মধ্যে রেন্দা মারলে একটা সুগলার মতন বাইরে, তো ঠিক ওই রকম এটার মধ্যে একটা সুগলা বাইরে, যেটাতে ফিনিশিং দিতেছে। থালাটা কমপ্লিট হয়ে গেছে, দেখুন কি সুন্দর চকচকা ঝকঝকা হয়েছে। যদি কেউ এরকম থালা কিনতে চান তাহলে শর্তে বাড়ির থেকে ডাইরেক্ট হ্যান্ডমেড হাতে বানানো আনতে পারবেন, আর না হলে আপনাদের যে জায়গা পাওয়া যায় ওই জায়গা থেকে আনতে পারবেন। তো আজকের মতো ভিডিও এখানেই, বাই বাই।